আজকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এটা দিয়ে অন্যরকম একটা রেসিপি বানাবো। তার জন্য প্রথমে ডিমটাকে ভেঙে একটি বাটিতে নিয়ে নিলাম। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলো ডিমের ভেতরে দিয়ে দিলাম। তারপরে হাফ চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে একটি বাটিতে তেল দিয়ে পুরো বাটি তেল ব্রাশ করে তার ভেতরে ডিমটি দিয়ে দিলাম। তারপরে বাটিটির ঢাকনা লাগিয়ে একটি পলিথিন কাগজ দিয়ে ভালো করে মুড়িয়ে নিতে হবে। তারপরে কড়াইতে আমি বাটিটি বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এভাবে 20 মিনিট সেদ্ধ করে নিতে হবে। দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন বাটিটা থেকে পলিথিন কাগজটি কেটে ফেলে আমি বাটিটার ঢাকনা খুলে একটি চাকুর সাহায্যে ডিমগুলোকে বের করে নিলাম। তারপরে ডিমগুলোকে হাত দিয়ে একটু ঝুরঝুরে করে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে সেদ্ধ করা ডিমগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। এভাবে অল্প আঁচে 20 মিনিট ধরে এখন এগুলোকে ভাজতে হবে। দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। তারপর আমি এগুলোকে ভাতের সাথে খেয়ে নিলাম। উফ, অনেক মজা হয়েছিল।